আজকের শিরোনাম, কারাগার থেকে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছেন সালমান এফ রহমান। তবে কারা কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করেছে। এছাড়া আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি সারজিস আলমের।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
প্রথমে আসছি সালমান এফ রহমানের কারাগার থেকে যোগাযোগের অভিযোগ নিয়ে। বেসরকারি সূত্রের দাবি, কারাগারে বন্দী থাকা সালমান এফ রহমান মোবাইল ফোনের মাধ্যমে ভারতে অবস্থানরত শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন। অভিযোগ উঠেছে, কারাগারের নিরাপত্তা ভেদ করে ইন্টারনেট সংযোগসহ মোবাইল ফোন ব্যবহার করছেন তিনি। এতে অসাধু কারারক্ষীদের ভূমিকার কথাও উঠে আসছে। অভিযোগ আরও রয়েছে, এই যোগাযোগ ব্যবস্থাকে ব্যবহার করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালানো হচ্ছে। তবে এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে কারা কর্তৃপক্ষ। I G prisons brigadier general Syed Mohammad Motahar Hossain বলেন, সালমান এফ রহমানকে এমন একটি জোনে রাখা হয়েছে যেখানে মোবাইল ফোন ব্যবহারের কোনো সুযোগ নেই। সেখানে জ্যামার বসানো আছে, তবে তার তথ্যটি যাচাই করে দেখা হবে। সাবেক ডিআইজি প্রিজন্স ও কারা বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত শামসুল হায়দার সিদ্দিকী জানিয়েছেন, কারাগারের দায়িত্বে থাকা অসাধু কর্মকর্তাদের মাধ্যমে মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পেতে পারেন বন্দীরা। এই জন্য তারা বিপুল অঙ্কের অর্থের লেনদেন করেন। তিনি আরও বলেন, এমন ঘটনার পুনরাবৃত্তি এড়াতে নজরদারি বাড়ানো এবং বন্দীদের রুম নিয়মিত বদলানোর মতো পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ধরা পড়লে কড়া শাস্তি দিতে হবে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সারজিস আলম সম্প্রতি ফেসবুকে ঘোষণা দিয়েছেন, গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তিনি হুঁশিয়ারি দেন, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থানের মতো পরিস্থিতির তৈরি হবে। তার এই পোস্টে বিপুল প্রতিক্রিয়া দেখা গেছে। সাড়ে তেরো হাজারেরও বেশি মন্তব্য এসেছে, যার বেশিরভাগই তার বক্তব্যের প্রতি সমর্থন জানায়। এই ছিল আজকের প্রতিবেদন। এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আরও আপডেট নিয়ে ফিরে আসব আগামী সকালে। ধন্যবাদ।